Sir, আরেকটা বিষয় হচ্ছে খুমলুং সহ বিভিন্ন জায়গায় খুব অপ্রীতিকর ঘটনা ঘটছে, প্রশাসনের তরফে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় যে দলীয় অফিসগুলো
না, আমি তো এখন যাচ্ছি ওখানে, খুমলুঙে আমি যাবো এখন। এখানে আমি যেসব খবরাখবর পেয়েছি এটা হওয়া বাঞ্ছনীয় নয়।
I will be
আমরা জানি যে ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল এবং কেরালা, যেখানে যেখানে কমিউনিস্টরা রাজত্ব করেছে সেখানেই এই ধরনের হিংস্রতা এখনও আছে। আমি বারবার বলছি, কেউ যেন এই ধরনের মানে রাজনীতি না করে। সবারই অধিকার আছে রাজনীতি করার, কেন এগুলো হবে? আমি বিভিন্ন বক্তৃতার মধ্যেও আমি বারবার সেটা বলছি। আমি যাবো এখন, দেখে আসবো কি বিষয়, কি হয়েছে।
স্যার, যত এডিসির ভোট ভোট
police অ্যাকশন কি হচ্ছে sir? police
police action তো হবে, নিশ্চয়ই হবে। আগেও দেখেছেন অনেকগুলো অ্যাকশন হয়েছে। আইন আইনের কাজ তো করবেই, নো ডাউট, এর মধ্যে কোনো রকম ইন্টারফারেন্স হবে না।
স্যার, এডিসির ভোট যত এগিয়ে আছে, নিজেদের মধ্যে এরকম শরিক দল হয়ে মারপিট চলছে, সেই বিষয়টা কিরকম রাজ্য সরকার দেখছে?
না, এটা তো আমি আবার বলছি যে কেউ যদি এই ধরনের চিন্তা ভাবনায় কাজ করে তারা ভুল পথে চলছে। সময় আছে এখনো, মানুষ সেগুলোকে কোনো অবস্থায় অ্যাকসেপ্ট করে না। আমি আগেও বলেছি বারবার, এবং এই রাজনীতি আমরা চাই না। আমি তো বিহারেও গিয়েছি, কোথায় এই ধরনের কোথাও নেই, কোথাও নেই। বিহারের মতো রাজ্যতে আপনারা সবাই জানেন বিহারে আগে কি ছিল, জঙ্গল রাজ ছিল। ওয়েস্ট বেঙ্গলও আপনারা দেখেছেন জঙ্গল রাজ। তো এই ধরনের জঙ্গল রাজ মানুষ পছন্দ করে, সাময়িক থাকবে কিন্তু লং রান না না এগুলো থাকবে।
তো এইভাবে মানে মারা হচ্ছে bjp কর্মীদের দেখে দেখে।
এগুলো তো যেহেতু আমি তো সবাই, আমি তো বলছি তো এই ধরনের যে মানে জবরদস্তি থাকার যে একটা প্রবণতা কোনো জায়গায়, সেগুলো হবে না।
এই বিষয়টা কি নেতৃত্বের কাছে নেওয়া নেওয়া হবে, কেন্দ্রীয় নেতৃত্ব?
মানে এগুলো থাকবে, এগুলো তো সব জানে, সবাই সবাই জানে এগুলো, এগুলো থাকবে।
হাইকমান্ডকে বিষয় কি জানানো হয়?
এগুলোর মধ্যে তো কোনো অবস্থায় আমরা
একটা একটা জিনিস হচ্ছে, তিপ্রা মথার যে supremo, he himself has repeatedly condemned violence, but despite that it is happening.
ওই me এই মি করে খেলাইতেছে সব।
You don't want such. So where is the gap, sir? Is there some gap?
না না gap has been reduced uh, to some extent. You have seen previously it was uh, too high. Now we can say it has been reduced. We want that there should not be any gap.
Have you any talk recently?
I used to talk, let's see what happens.
Thank you, sir. Thank you.